তো হে গাইস, welcome back. আজকে আমরা চলে এসেছি মালঞ্চয় নতুন Narsing Home হয়েছে। তো চলো এই নার্সিংহোমটা তোমাদের পুরো ডিটেলসে দেখাবো, তোমাদের বলবো, তোমাদের বোঝাবো এখানকার সুবিধা কি আছে, এই নার্সিংহোমের Location কি আছে, কোন জায়গায় অবস্থিত, কি বৃত্তান্ত সব কিছুই বলবো। এখানে কীরকম কীরকম কত ধরনের অত্যাধুনিক মেশিন আছে। তো বন্ধুরা, এখানে আরেকটা সব থেকে ভালো পরিষেবা হচ্ছে চব্বিশ ঘন্টার জন্য Narsing Home অটোমেটিক ওপেন, মানে সারা বছরে এক ঘন্টা এক ঘন্টা কি এক মিনিটের জন্য তোমরা Narsing Home বন্ধ পাবে না, মানে ইনস্ট্যান্ট তোমাদের পরিষেবা দেওয়া হবে, চিকিৎসা শুরু হয়ে যাবে। এখানে এরকম ফ্যাসিলিটি পাওয়া যায়। রাতে দিনে বলো সব সময়, মানে চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো সময় তোমরা এমার্জেন্সি কেসে আসবে, এখানে তোমরা পরিষেবাটা পাবে। আমাদের নার্সিংহোমের ফ্রন্টে যাই, নার্সিংহোমটা দেখাই সামনে, আর নামটা আমি নিচে গিয়েই বলছি, আর লোকেশনটা তোমাদের ওখানে গিয়েই বলছি। তো চলো যাওয়া যাক। এখন আমরা চলে এসেছি কিওর অ্যান্ড ওয়েল নার্সিংহোমে। এখানকার Pin code সাত চার তিন চার দুই পাঁচ। Cure and well nursing home আসতে হলে বসিরহাট বা কলকাতার দিক দিয়ে যারা আসছো, মালঞ্চ বাজারে এসে বাসন্তীর দিকে যেতে বাসন্তী হাইওয়ে ধরে এক মিনিট হাঁটলেই বাঁ দিকে পড়বে cure and well nursing home. Sundarban বা বাসন্তীর দিক দিয়ে আসতে হলে মালঞ্চ বাজার ঢোকার আগেই ঠিক এক মিনিট আগে ডান দিকে পড়বে cure and well nursing home. এই কিওর অ্যান্ড ওয়েল নার্সিং হোমে কী কী পরিষেবা, কী বৃত্তান্ত সব কিছুই আমরা জেনে নেব।
ফ্রন্ট সাইড থেকে ঢুকে যেটা আমাদের ফার্স্ট পড়ছে, ডানাতেই রয়েছে ঢুকেই pharmacy, twenty four hours pharmacy পরিষেবা, চব্বিশ ঘন্টায় ফার্মেসি অন।
মানে চব্বিশ ঘন্টা ফার্মেসি অন থাকবে, মানে এই পরিষেবাটা অন্য জায়গায় পাওয়া যায় না।
না, চব্বিশ ঘন্টায় ফার্মেসি অন। আমাদের এখানে যে যে পরিষেবাগুলো অন্তর্ভুক্ত সেগুলো হলো এইগুলো, আর যে যে ডক্টরগুলো আমাদের আসছেন ডেলি বেসিক, সাপ্তাহিক, এগুলো। ফার্মেসির যেটা সব থেকে মেন, আমাদের এখানে আপ টু টোয়েন্টি পার্সেন্ট, এখানে flat twenty percent discount every medicine, any medicine flat twenty percent discount পাওয়া যাবে।
মানে প্রত্যেকটা মেডিসিনে টোয়েন্টি পার্সেন্ট করে।
প্রত্যেক মেডিসিন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, যেটা হচ্ছে অন্য জায়গায় আপ টু থাকে, আমাদের এখানে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এবার আসছে আমাদের রিসেপশন। রিসেপশনে যে আমাদের টোটাল তিরিশটা সিট রয়েছে। পরস্পরই পড়ছে আমাদের ব্লাড কালেকশন রুম এবং ডক্টর চেম্বার। চেম্বার পরস্পর তিনটে ডক্টর চেম্বার রয়েছে আমাদের, ঠিক আছে, পার্ট টু পার্ট রাইট হ্যান্ডেই পড়বে রিসেপশন লেফট হ্যান্ড। যেটা আমরা দেখাবো সেটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরে রয়েছে। এখন গ্রাউন্ড ফ্লোরে সেসবগুলো রয়েছে পরিষেবা আমাদের, যেটা হচ্ছে U S G রুম। আসুন, এখানে রয়েছে আমাদের অ্যালফিনিয়নের update technology U S G four D machine, যেটা আশপাশে আপাতত কোথাও আসেনি।
এই রুম থেকে বেরিয়ে আমাদের লেফট সাইডে পড়ছে এক্স রে রুম। এখানে যে যে মেশিন আমরা আমাদের এখানে রয়েছে আপডেট টেকনোলজি, সেটা হচ্ছে ডিআর এক্স রে ফাইভ হান্ড্রেড, যেটা আশপাশে আপনার বসিরহাট সাব ডিভিশনের মধ্যে কোথাও পাবেন না। এই পরিষেবাটা আমরা দিতে দিচ্ছি এখানে। এই হচ্ছে আমাদের এক্স রে রুম, এই হচ্ছে তার টোটাল। এখানে আমরা যে টেকনিশিয়ান আছে রেডিয়েশন মুক্তর জন্য আমাদের এখানে ইউজ করছি জ্যাকেট ফুললি, যেটার প্রয়োজন আপনারা অনেকেই জানেন যে কী কারণে করা হয়।
এই যে ডিআরএক্স এর ফাইভ হান্ড্রেড যে মেশিনটা, সেটা বুঝলাম এক্স রে মেশিন, কিন্তু আলাদা যে এক্স রে মেশিনগুলো আমরা দেখি আর এই এক্স রে মেশিনের মধ্যে পার্থক্যটা কী?
পার্থক্য বলতে দেখুন, যেগুলো আপনি দেখবেন ওগুলো সিআর মেশিন। সিআর মেশিন মানে টোটালটা প্লেটের মাধ্যমে কাজ হয়, প্লেট দিয়ে মেশিনে প্লেটিং হয়। এখানে হচ্ছে আমাদের যেটা রয়েছে ডিআর ডাইরেক্ট ডাইরেক্ট এক্সপোজ নিলেই আমাদের টোটালটা আপনার ছবিটা ডাইরেক্ট আমাদের ক্যাপচার করবে, ঠিক আছে। এখানে আপনি যতটা হেভি চেহারা দেন না কেন ছবিটা ক্লিয়ারই আসবে, যার কাজ এটা, ঠিক আছে।
আচ্ছা
এক্স রে রুম থেকে বেরিয়ে বাঁহাতে পড়ছে প্যাথোলজি ল্যাব, যেখানে আমাদের total all total blood test, urine test, stool, যত রকমের টেস্ট আছে প্যাথোলজিক্যাল টোটাল টেস্ট হয়। রয়েছে আমাদের বাহাত বরাবর তিনটে ওপিডি রুম, ডক্টর রুম, ঠিক আছে, বরাবর তিনটে ওপিডি রুম এবং একটা ব্লাড কালেকশন রুম।
আচ্ছা,
তো আমাদের ওপিডি সাইডটা গেল। এবারে যেটা রয়েছে আমাদের মেন পার্ট, সেটা হলো আইসিইউ। আমাদের বিপিএল এর আপনার রয়েছে ভেন্টিলেশন।
মানে
এটা যে কোনো খারাপ সিচুয়েশন এটা আমরা পেশেন্টের জন্য ইউজ করি, যেটা আইসিইউর মেন পার্ট ভেন্টিলেশন। এখানে রয়েছে আমাদের আইসিইউতে আপাতত টু বেড ফেসিলিটি রয়েছে। আর যেটা রয়েছে সিরিঞ্জ পাম্প, আমাদের এখানে বিপিএল এর সিরিঞ্জ পাম্প মেশিন রয়েছে, যেটা দিয়ে আমরা পেশেন্টকে টাইম অনুযায়ী ইনজেক্ট করতে পারবো যে কোনো injection as per doctor requisition. তো বন্ধুরা, এবারে আমি যাব, দেখাবো আমাদের ওটি কমপ্লেক্সটাকে আপনাদের সবাইকে। আসুন যাওয়া যাক ভেতরে। নতুন প্রযুক্তি আমাদের যেটা ওটির মধ্যে সব থেকে মেন, যেটা হচ্ছে আমরা এখানে অর্থোপেডিক কেস করছি। অর্থোপেডিক কেসের জন্য আমাদের এখানে রয়েছে বিপিএল এর সিয়াম মেশিন। এই মেশিনে টোটাল আমরা স্পাইনাল কেস থেকে শুরু করে যত রকমের অর্থোপেডিক কেস আছে টোটালটা করার চেষ্টা করব। আচ্ছা, এদিকে রয়েছে আমাদের অ্যানেস্থেসিয়া মেশিন, বিপিএল এর update technology, update technology anaesthesia B P L এর। অর্থোপেডিক সেট আপ, সেট আপের লেগ সাইড, এটা আমাদের ওটি বেড টোটাল। বুঝতে পারলাম।
ওটি থেকেই বেরিয়ে আমাদের ফার্স্ট যেটা রয়েছে সেটা হলো আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্স এখানে আমাদের একজন করে এমডি ডাক্তার থাকে, তার জন্য তার জন্য ডক্টরস রুম রয়েছে, এমডি এমবিবিএস ডক্টর কেউ না কেউ থাকতেই থাকে চব্বিশ ঘন্টা। এটা সিস্টার রুম রয়েছে, এখানে রয়েছে বেবি কেয়ার রুম আমাদের, এটা রয়েছে আমাদের baby care room, phototherapy machine রয়েছে, ফটোথেরাপি রয়েছে এখানে, রয়েছে বেবি কেয়ারের জন্য বেড রয়েছে। টোয়েন্টি ফোর আওয়ার্স আপনি এমবিবিএস ডক্টর পাচ্ছেন একজন, এবং অ্যানেস্থেটিক ডক্টরও পাচ্ছেন। ও এমার্জেন্সি ওটি কেসের জন্য মানে অ্যানেস্থেটিক ডক্টর অটোমেটিক রয়েছে এবং এমবিবিএস ডক্টর রয়েছে। এবার সার্জেন যেটা থাকছে ওটা আমাদের অ্যারেঞ্জ করতে হয়, ঠিক আছে। ওটি থেকে বেরিয়েই যেটা ফার্স্ট আমাদের পড়বে বাঁহাতে লেফট সাইডে পড়ছে আমাদের ফিমেল ওয়ার্ড। টোটাল পঁয়ত্রিশটা বেড, পঁয়ত্রিশটার মধ্যে ফিমেল ওয়ার্ডে আমাদের রয়েছে পনেরোটা বেড, যেটা দেখে নাও পনেরোটা বেড, এখন পেশেন্ট ভর্তি রয়েছে যদিও। এবারে ফিমেল ওয়ার্ড থেকে বেরিয়ে আমাদের যেটা ফার্স্ট মেল ওয়ার্ড, মেল ওয়ার্ডে আমাদের টোটাল বেড রয়েছে সাতটা, ঠিক আছে। আরও বেড চলছে, রানিং কাজ চলছে অন্য অন্য রুমগুলো। কেমন খবর?
হ্যাঁ, মোটামুটি ভালো আছি।
ভালো আছে?
হ্যাঁ, আমার এই স্টিল সার্জারি হয়েছিল, এখানে রিমুভেলের জন্য এসেছি। ভালো পরিষেবা শুনেছি ডাক্তারদের কাছে, এখানে সেবাও ভালো আছে। আমি অনেক দূর থেকে এসেছি, পশ্চিম মেদিনীপুর থেকে এসেছি এখানে রিমুভেল করানোর জন্য।
পশ্চিম মেদিনীপুর থেকে?
হ্যাঁ, পশ্চিম মেদিনীপুর থেকে এসেছি। এখানে ডাক্তার পরিষেবা, নার্সের পরিষেবা, বিল আর এইসব সব কিছু ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন এবং সেবা পরিষেবা খুব ভালোই লাগলো। পরবর্তীকালে আমাদের ওখান থেকে আরও যাতে ভালোভাবে পেশেন্ট পাঠাতে পারি সুস্থ হয়ে যাওয়ার পরে। আমি এমনিতে খুব ভালো লাগলো হসপিটালের পরিষেবা খুবই ভালো।
ঠিক আছে।
বলছিলাম ম্যাডাম, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা সরপিয়া থেকে এসেছি।
কিসের জন্য এসেছেন আমাদের এখানে?
এই আমার আলট্রাসাউন্ড রিপোর্ট করবো বলে এসেছি।
আচ্ছা, আলট্রাসাউন্ড করতে এসেছেন। তো আমাদের এখানে এসে আপনি আলট্রাসাউন্ড করেছেন, কেমন দেখলেন?
হ্যাঁ, অবশ্যই করেছি। ডাক্তারবাবু তো খুবই সুন্দর, আর আপনাদের ব্যবহার সেটা খুবই ভালো লাগলো আমাদের। নেক্সট টাইম এখানে আমাদের আত্মীয় স্বজনকে আসার জন্য বলবো, আর আমি তো অবশ্যই আসবো। আমার এখনও অনেকগুলো রিপোর্ট করতে হবে এখান থেকেই তো।
Thank you.
তোমরা এতক্ষণ ধরে দেখলে আমাদের এই Narsing Home এর টোটাল ডিটেলস ভিডিও, মানে এখানে কতগুলো ডক্টর রুম আছে, আমাদের আইসিইউ বেড কটা আছে, আমাদের ওটি রুম কীরকম, কী কী টেকনোলজির মেশিন আছে, সব কিছু তোমাদের দেখলাম। এখানে ব্লাড টেস্ট থেকে মানে U S G থেকে সব কিছু খুব ভালো। আর এখানে স্পেশাল মানে সব থেকে ভালো পরিষেবা যেটা, সেটা চব্বিশ ঘন্টা তোমরা এমডি ডাক্তার পাবে, আর চব্বিশ ঘন্টা আমাদের Narsing Home খোলা থাকবে, আর তার সাথে ফার্মেসিও খোলা আছে। আমার ডিসক্রিপশান বক্সে আমাদের লাইভ Location লিঙ্ক দেওয়া থাকবে, মেল, ফোন নাম্বার মানে কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সব কিছু আমার ডিসক্রিপশানে দেওয়া আছে। প্লিজ তোমরা গিয়ে চেক আউট করে নাও। পাশে ম্যাপ শো হচ্ছে, এই পাশে আমাদের হ্যান্ডবিল শো হচ্ছে, সব কিছু মানে কোন ডাক্তার কোন দিনে আসছে সব কিছু ডিসক্রিপশান বক্সেও দেওয়া আছে, আর পাশে তো শো হচ্ছেই, তোমরা দেখতে পাচ্ছ। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিও। চলো টাটা।